আপনি কি জানেন আপনি চাইলে অল্প সময়ের মধ্যেই খুব বেশি পরিশ্রম না করেই ধনী হতে পারবেন? বেশিরভাগ মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা ছোট থেকেই একটি জিনিস ভেবে বড় হয় যে ধনী হওয়া খুবই কঠিন একটা বিষয়। তবে একটু চালাক এবং চতুরভাবে সাইকোলজিক্যাল, বৈজ্ঞানিক এবং স্পিরিচুয়াল কিছু কৌশল ফলো করলে অল্প সময়ের মধ্যেই খুব বেশি পরিশ্রম না করেই ধনী হওয়া সম্ভব। আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিছু শক্তিশালী কৌশল, যেগুলোর মাধ্যমে আপনি খুব দ্রুত প্রচুর টাকা পয়সার মুখ দেখতে পাবেন। এগুলো সাইকোলজিক্যাল, স্পিরিচুয়াল এবং প্র্যাকটিক্যাল কৌশল, তাই সঠিকভাবে কাজে লাগাতে পারলে আপনি অবশ্যই সফল হবেন। বিশ্বাস করুন, আজকের এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে মূল্যবান ভিডিও হতে চলেছে। এখানে বলে রাখি, ভিডিওর শেষে এমন একটি কৌশল রয়েছে যা এক মাসের ব্যবধানে আপনাকে প্রচুর পরিমাণে ধনী করে তুলবে। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম কৌশল, সঠিক মাইন্ডসেট তৈরি করুন। ধনী হওয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হলো সঠিক মাইন্ডসেট তৈরি করা। যদি আপনি মনে করেন যে আপনি ধনী হতে পারবেন না, তাহলে কখনোই আপনার লক্ষ্য অর্জন হবে না। আপনার মনের মধ্যে প্রবলভাবে বিশ্বাস তৈরি করতে হবে যে পৃথিবীতে প্রচুর পরিমাণে সম্পদ রয়েছে এবং আপনি সেগুলো পেতে সক্ষম। ধনী হওয়ার জন্য শক্তিশালী মাইন্ডসেট তৈরি করতে চলুন আপনাদেরকে খুবই পাওয়ারফুল একটি সাইকোলজিক্যাল কৌশল শিখিয়ে দেই। এই কৌশলটির নাম হচ্ছে অ্যাবন্ডান্স মাইন্ডসেট। আপনাকে তেমন কিছুই করতে হবে না, শুধু প্রত্যেকটা কাজের আগে ভাবতে হবে যে আপনি জীবনে প্রচুর অর্থ এবং সমৃদ্ধি অর্জন করবেন। আপনি যদি সর্বদা এমনটা মনে করতে পারেন, তাহলে ধীরে ধীরে আপনি সেটি আপনার জীবনে দেখতে পাবেন। আপনার মস্তিষ্ক এমনভাবে এফেক্টিভ হয়ে কাজ করবে যে তার ফলে আপনি নিজে এমন কিছু করতে শুরু করবেন যা আপনাকে ধনী করে তুলবে।